এটা আমার বাসাটা হচ্ছে, এটা আমার বাসার ঠিক সামনে একটা বৃদ্ধাশ্রম দেখতে পাচ্ছি আমরা। এই যে তিনজন বৃদ্ধ, তারা বের হচ্ছে। এখানে বৃদ্ধাশ্রম, আমাদের দেশে বৃদ্ধাশ্রম আর এখানে বৃদ্ধাশ্রমের পার্থক্য হচ্ছে, আমাদের দেশে অনেকে আছে যারা একবারে খুব খারাপ অবস্থা এবং ছেলে মেয়েরা দেখে না, খোঁজ খবর রাখে না, তাদের হয়তো বা বৃদ্ধাশ্রমে পাঠানো হয়। আর এখানে ব্যাপারটা হচ্ছে একটু আলাদা। এখানে হচ্ছে আপনার যারা, কারণ এখানে আঠারো বছরের পরে আসলে বাচ্চা কাচ্চা যার যার কাজকর্মে চলে যায়, একটা পর্যায়ে বাপ মার খোঁজ খবর রাখে না, বা পিতামাতাও তেমন একটা ছেলে মেয়ের খোঁজ খবর রাখে না, যার যার সিস্টেমে চলতে থাকে। তারা বৃদ্ধাশ্রমেই বেশিরভাগ থাকে। এবং বৃদ্ধাশ্রমগুলোতে আপনার এখানে এই যে একবারে যাদের সম্পদ, অনেকের সম্পদ টম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, সবই আছে, কিন্তু এখানে টেক কেয়ারের জন্য বৃদ্ধাশ্রমগুলো ভালো কাজ করে। বৃদ্ধাশ্রমগুলোতে যে বৃদ্ধরা এখানে, হ্যাঁ, যার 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 মতো করে থাকে, বাচ্চা কাচ্চা যেহেতু খোঁজখবর রাখে না তাদের, তারাও বা বাচ্চা কাচ্চার তেমন একটা খোঁজখবর রাখে না। তো সরকারি ব্যবস্থাপনায় এগুলা পরিচালিত হয়, সরকারি তাদের টেক কেয়ার করে। আমাদের দেশের মানুষের সাথে তাদের একটু পার্থক্য আছে, ইসলামী মূল্যবোধের একটা ব্যাপার আছে। আমাদের দেশের বৃদ্ধাশ্রমগুলোতে যারা থাকে তাদের একটু সমাজের চোখে একটু ইয়াভাবে দেখা হয় যে ছেলে মেয়ে হয়তো বা দেখাশোনা করে না, বা ছেলে মেয়ে অপদার্থ, তার জন্য হয়তো বা বৃদ্ধাশ্রমে রাখে। আর এখানে পরিবেশটা হচ্ছে যে যারা বৃদ্ধাশ্রমে আসে তারা আসলে প্রেক্ষাপটে আসে দেশের আর্থসামাজিক অবস্থার কারণে, বা অনেকে আছে যে চলতে ফিরতে অক্ষম বা টেক কেয়ারের তেমন একটা সুযোগ সুবিধা পায় না। আর এখানে তো সবাই যার যার যেমনি চলাফেরা করে, তো সেই হিসাবে বৃদ্ধাশ্রমগুলো একটা ভালো একটা আশ্রয়স্থল হিসেবে কাজ করে।
বৃদ্ধাশ্রমগুলোতে তারা আরামেই থাকে এবং তাদের খুব টেক কেয়ার করা হয়। গভর্নমেন্ট তাদের খুব প্রায়োরিটি দেয়, সিনিয়র সিটিজেন হিসেবে তারা এখানে থাকে। তা আমাদের দেশের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সামাজিক মূল্যবোধ এবং আত্মীয় স্বজনের সাথে আসা যাওয়া থাকে। ওদের তো তেমন একটা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক থাকে না, একজন একজনের কাছে আসেও না, একজন একজনের বাসায় যায়ও না। পারিবারিক বন্ধন, আত্মীয়তার বন্ধন এখানে খুব বেশি একটা দেখা যায় না। কিন্তু আমাদের বাংলাদেশে পারিবারিক বন্ধন, আত্মীয়তার বন্ধন, একজন একজনের বাসায় আসা যাওয়া করে, বিয়ে শাদিতে বিভিন্ন অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে মানুষ আসা যাওয়া করে, একটা ভালো একটা সম্পর্ক ক্রিয়েট হয়। কিন্তু এখানে এই জিনিসটা খুব বেশি একটা দেখা যায় না। এখানে যার যার যেমনি কাজ করে সবাই, সবাই যার যার কাজ করে, হ্যাঁ, বাসায় কাছে থেকে আসে, বাসায় এসে থাকে, আবার সকালবেলা কাজে চলে যায়। তো এখানে পারিবারিক মূল্যবোধটা বা আত্মীয়তার বন্ধনের ব্যাপারটা খুব বেশি একটা দেখা যায় না। সেই হিসাবে আমাদের দেশের পারিবারিক বন্ধন, আত্মীয়তার বন্ধন একটা চমৎকার একটা বন্ধন থাকে। তো এসব এই জিনিসগুলোতে এগুলোই মিসিং থাকে আর কি। যারা তারা সবাই ইন্ডিভিজুয়ালি চলাফেরা করে, স্বাধীনভাবে চলাফেরা করে। অতএব সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে আমাদের আত্মীয়র বন্ধন যা যেটা যেটা আছে আমাদের বাংলাদেশে, এটা চমৎকার। এসব দেশে আত্মীয়তার বন্ধন খুব বেশি নাই, সবাই সেলফ সার্ভিস। আঠারো বিশ বছর হওয়ার পরই সবাই কাজে নেমে যায়, সবাই কাজে চলে যায়। বাপ মার দেখাও কেউ রাখে না, বা বাপ মার খোঁজখবর রাখে না। সেই হিসাবে সবাই যারা বৃদ্ধ তারা বৃদ্ধাশ্রমে চলে আসে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।